হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের দেখাবো পালং শাক দিয়ে ডিম রান্না। পালক পনির তো আমরা খেয়েছি, অনেক বেশি ভালো লাগে খেতে। কখনো কি ডিম দিয়ে রান্না করেছেন? আজকে চলুন রেসিপিটি শেয়ার করি আপনাদের সঙ্গে। প্রথমেই নিয়ে নিয়েছি আমি কিছুটা পালং শাক। এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন ধুয়ে এটাকে একটু বয়েল করে নেব 1-2 মিনিটের জন্য। গ্যাসে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটতে শুরু করলে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি। তারপর পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আগেই আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিনিটা দেওয়ার কারণে এর সবুজ কালারটা কিন্তু ঠিকঠাক থাকবে। এখন 2 মিনিট মতো এটাকে আমি একটু বয়েল করে নিলাম। তারপর এগুলোকে ছেঁকে তুলে নেব। নিয়ে এর সঙ্গে আমি কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমি এখানে 4 পিস ডিম নিয়েছি। ডিমটাকে আগে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিম সিদ্ধর প্রসেসটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি দেখালাম না। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তেল। এখন তার মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে যে ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো এখন এর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ এগুলোকে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিচ্ছি। ডিমকে খুব বেশি ফ্রাই করব না, তাহলে এটা শক্ত হয়ে যাবে। অল্প একটু সময় নাড়াচাড়া করে নিয়ে এগুলোকে আমরা উঠিয়ে নেব। হালকা একটু কালার এসেছে, তখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। একই কড়াইতেই আমি রান্নাটা করব। এখানে দিয়ে দিলাম একটা দারচিনির টুকরো আর দুটো এলাচ আমি এখানে মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এলাচ আর দারচিনি থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোতে আরম্ভ করবে, তখন এখানে আমরা অ্যাড করে দেবো একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। তো খুব ভালোভাবে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজটা সফট হয়ে আসে। দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটাও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না টমেটোটা সফট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। এখন টমেটোটা প্রায় সফট হয়ে এসেছে। আমি স্প্যাচুলা দিয়ে টমেটোগুলো একটু ভেঙে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে টমেটোর সঙ্গে মশলাটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি।
অল্প একটুখানি জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য। এখন মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন মশলা থেকে এখন তেল ছেড়ে গেছে। তারপর যে পালং শাকটাকে আমরা সেদ্ধ করেছিলাম ওই পালং শাকের সঙ্গে আমি এক মুঠো ধনে পাতা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটাই এখানে আমি দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। সব মশলাগুলো যখন খুব ভালোভাবে ফুটতে শুরু করবে তখন আমি গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ টক দই। দই দিয়ে আবার খুব ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। 3-4 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। তারপর এখানে ফ্রাই করা ডিমগুলো অ্যাড করে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে অল্প একটু জল ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। আমি অল্প একটুখানি জল দিলাম, গ্রেভিটা খুব ঘন হয়ে গেছিলো সেই জন্য হাফ কাপেরও অনেক কম জল দিয়েছি। 1/4 কাপ জল দিয়ে আমি এটাকে ঢেকে রান্না করব 4 মিনিট মতো। তো দেখুন মোটামুটি 3-4 মিনিট পরে আমার রান্নাটা একেবারেই কমপ্লিট। কালারটাও খুব সুন্দর এসেছে আর খেতে অসাধারণ টেস্ট। তাহলে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলুন খুবই সহজে ডিম পালংয়ের রেসিপিটি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন। তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিওর সঙ্গে সঙ্গে সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। আর যারা আমার পুরনো বন্ধু, রেগুলার আমার ভিডিও দেখে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.